প্রিয় পর্যটক ঢাকাবাসী, আমরা দেখাচ্ছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার প্যান্ডেল। আজকে হচ্ছে তিনই জানুয়ারি দুই হাজার পঁচিশ। দেখতে পাচ্ছেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার সামনে বিশাল একটি গেট তৈরি করা হয়েছে প্রতি বছরের ন্যায়, তবে এবছর একটু ভিন্ন ব্যতিক্রমীভাবে আয়োজন করা হয়েছে বাণিজ্য মেলা। আমরা বলছি travel post twenty four dot com থেকে আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। সেই হিসাবে বাংলাদেশের প্রতিচ্ছবি হিসাবে আমরা আপনাদেরকে দেখাচ্ছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এটি ঢাকার পূর্বাচলে অবস্থিত। এবছর উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ডিআইটিএফ দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। আমরা আজকে এসেছি ঢাকা বাণিজ্য মেলায় দেখার জন্য। যারা আমাদের পর্যটক রয়েছেন, যারা ঢাকা শহরে ঘুরতে চান, বাংলাদেশকে দেখতে চান, তাদেরকে দেখানোর জন্য এবছর এসে এখানে অনেকটা ভালো লেগেছে। ধুলাবালি মুক্ত বাণিজ্য মেলা এবং বিআরটিসির প্রায় দুই থেকে তিনশো বাস কুড়িল বিশ্ব রোড থেকে শুরু করে পূর্বাচল পর্যন্ত মাত্র আধা ঘন্টায় পঁয়ত্রিশ টাকার বিনিময়ে আপনারা হচ্ছে কুড়িল বিশ্ব রোড থেকে আপনারা চলে আসতে পারবেন বাণিজ্য মেলা, ঢাকার বাণিজ্য মেলায়। এবং ঢাকার বাণিজ্য মেলায় হচ্ছে মানুষের যোগাযোগের জন্য এখানে টাওয়ার স্থাপন করা হয়েছে, ভিন্ন রকম টাওয়ার স্থাপন করা হয়েছে, মোবাইল টাওয়ার। এবং এখানে দুইটি গেট রয়েছে, একটি প্রবেশ পথ, একটি বাহিরের বাহির পথ, সেটি রয়েছে। এবং বাণিজ্য মেলার সামনে আপনারা আসলেই এখানে বিশাল একটি ডিসপ্লের মাধ্যমে দেখতে পারবেন হচ্ছে বাংলাদেশের বিভিন্ন ইতিহাস ঐতিহ্য, কিংবা হচ্ছে বর্তমানে যে জুলাই বিপ্লব হয়েছে দুই হাজার চব্বিশ সালের, সেই জুলাই বিপ্লবের বিভিন্ন চিত্র এখানে ফুটে উঠেছে। আমরা চলে যাব বাণিজ্য মেলার ভিতরে এবং কিছুটা ঘন কুয়াশার কারণে হচ্ছে এখানে হচ্ছে বাণিজ্য মেলার মানুষ কিছুটা কম আজকে। তারপরেও বাণিজ্য মেলায় প্রবেশের জন্য অন্যান্যবার যেভাবে হচ্ছে আশপাশে রাস্তাগুলো ভিড় পরিলক্ষিত ছিল, সেই হিসাবে কিন্তু এবছর সেভাবে পরিলক্ষিত ভিড় নেই। আমরা আপনাদেরকে ভিতরে নিয়ে যাব, আপনারা ভিতরে দেখতে পারবেন বাণিজ্য মেলার যেই প্রবেশের জন্য টিকিট কেটে এবং ই স্ক্যানের মাধ্যমে, স্মার্ট স্ক্যানের মাধ্যমে ভিতরে প্রবেশ করতে পারবেন। আমরা আপনাদেরকে ভিতরে নিয়ে যাচ্ছি বাণিজ্য মেলার। পর্যটক, আমরা ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় প্রবেশ করেছি। এটি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার উনত্রিশতম বাণিজ্য মেলা। আপনারা দেখতে পাচ্ছেন বাণিজ্য মেলার প্রবেশ পথ, দুইটি প্রবেশ পথ আমরা বলেছিলাম, সেই দুইটি প্রবেশ পথ দেখতে পাচ্ছেন। বাণিজ্য মেলার সামনে অনেক বিশাল ডিসপ্লে বসানো হয়েছে। ঢাকা ইন্টারন্যাশনাল বাণিজ্য মেলা এটি সারা বছর এগারোটি মাস অপেক্ষা করে সবাই বাণিজ্য মেলার জন্য। এবং বাণিজ্য মেলার সামনে বিশাল পানির ফোয়ারার ডিসপ্লে রয়েছে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং পাশাপাশি এখানে অনেক মানুষ পরিবার পরিজনে তারা আসে হচ্ছে ছবি তোলার জন্য আমরা সেগুলো দেখতে পাচ্ছি। এবং বাণিজ্য মেলার আমরা বলেছিলাম দুইটি বড় হচ্ছে ভবন রয়েছে, একটি ভবনের দুইটি পাশ রয়েছে। একটি পাশ আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় প্যান্ডেল এক এবং প্যান্ডেল দুই সেটি লেখা রয়েছে। এবং হচ্ছে তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে এখানে পানির ফোয়ারা, পানির ফোয়ারার পাশে আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন প্যান্ডেল টু। আমরা প্যান্ডেল এক এবং প্যান্ডেল টু এটির বাহিরেও কিন্তু অনেকগুলো বড় বড় ফ্যাক্টরি, মিল কলকারখানা এবং প্রতিষ্ঠান রয়েছে, তাদের হচ্ছে প্যাভিলিয়ন দেখতে পাচ্ছি এবং সেই প্যাভিলিয়নগুলো আমরা দেখতে পাচ্ছি। আমরা বলছি travel post twenty four dot com থেকে আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। আমরা আজকে ভিতরে এবং চারপাশে বাণিজ্য মেলার ভিডিও করব, আপনারা আমাদের সাথে থাকবেন। এবং বাণিজ্য মেলায় যারা ঘুরতে আসতে চান পরিবার পরিজন নিয়ে এবং তারা ঘুরতে আসার জন্য আসতে পারেন। এবং বাণিজ্য মেলার চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে এবং এ বছর অন্যান্য বছরের চেয়ে একটি ব্যতিক্রম উদ্যোগ দেখা যাচ্ছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন এবং বিভিন্ন রকম যে স্মার্ট ডিভাইস স্ক্যান করে ভিতরে টিকিট কেটে প্রবেশ করা এবং টিকিট নিয়ে আসলেও আপনাদেরকে স্ক্যান করে আপনাদেরকে প্রবেশ করতে হবে, সে সকল বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি। এবং হচ্ছে ভিতরে অনেক মানুষ আজকে তিন জানুয়ারি দুই হাজার চব্বিশ হচ্ছে এত ভিড়ের মধ্যেও কিন্তু আমরা মানে শীতের মধ্যেও, কনকনে শীতের মধ্যেও পরিবার পরিজন সহ অন্যান্য মানুষ ঘুরতে এসেছেন বাণিজ্য মেলা দেখার জন্য। পর্যটক, আমরা যেই ভিডিওটি দেখিয়েছিলাম আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বাণিজ্য মেলার যে প্যান্ডেল, প্যান্ডেলটি এখনো সাজসজ্জা করা হচ্ছে এবং বাণিজ্য মেলার সামনের যেই অংশ সেখানে ফুল গাছ সহ বিভিন্ন নার্সারি এবং বিভিন্ন প্যাভিলিয়নগুলো এখনো তৈরি করা হচ্ছে। দেখতে পাচ্ছি বাণিজ্য মেলার বলেছিলাম যে জুলাই বিপ্লব, সেই জুলাই বিপ্লবের বিভিন্ন যেই প্রতিচ্ছবি ছবি এবং হচ্ছে তাদের একটি প্যান্ডেল রয়েছে, ছত্রিশে জুলাই নামে একটি প্যান্ডেল রয়েছে। সেই প্যান্ডেলের মধ্যে তাদের বিভিন্ন চিত্র রয়েছে এবং হচ্ছে এটির মধ্যে প্রায় আমরা যতটুকু জানি তিন থেকে চার হাজার হচ্ছে কোম্পানি তারা হচ্ছে এবং বিদেশি কোম্পানি তারা এখানে যুক্ত রয়েছেন। এবং গত বছর এই জায়গাটিতে আপনারা অনেক ভিড় দেখেছেন, কিন্তু এই বছর আর সেখানে ভিড় নেই। এবং হচ্ছে এই বাণিজ্য মেলার সামনে যেই বাইপাস রোড, নারায়ণগঞ্জ গাজীপুর যে বাইপাস রোড, সেই রোডটিও আমরা অনেকটা ক্লিন দেখেছি এবং সামনে হচ্ছে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে, বিআরটিসি বাসের ব্যবস্থা অন্যটা করা হয়েছে। সেই হিসাবে অনেক সুন্দরভাবে আপনারা যারা বাণিজ্য মেলা আসতে চান, ঘুরতে চান, তারা বাণিজ্য মেলায় সুন্দর মতো ঘুরতে পারবেন। এবং আমাদের এই ট্রাভেল পোস্ট, এই অনলাইন নিউজ পোর্টাল, সেটির সাথে থাকবেন। আমরা ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে বিভিন্ন ভিডিও দিয়ে থাকবো। প্রিয় পর্যটক ঢাকাবাসী, আমরা আজকে তিনই জানুয়ারি এসেছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার সামনে। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে ঢাকা বাণিজ্য মেলার যে হচ্ছে শামুকের মতো যেই ভবনটি, সেই ভবনটি দেখা যাচ্ছে। এটি বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ ভবন সেটি হিসাবে পরিচিত।
আহ, আমরা পিছনে দেখতে পাচ্ছেন বিশাল বড় এদের যেই প্যান্ডেল এক এবং দুই বাণিজ্য মেলার, এবং পাশে বাণিজ্য মেলার যেই হচ্ছে গেট রয়েছে সেই গেটটি আমরা দেখতে পাচ্ছি ব্যতিক্রমী একটি গেট দেখতে পাচ্ছেন পাশে, এবং তার পাশে আমরা দেখতে পাচ্ছি চারপাশ এবছর অন্যান্য বছরের চেয়ে একটি একটু ব্যতিক্রম ভিন্ন, এবং জুলাই আগস্টের পরে বাংলাদেশের যেই ভিন্ন পরিস্থিতি সেই পরিস্থিতি এখানে বাণিজ্য মেলার আয়োজন করা হয়েছে। আমরা বাণিজ্য মেলার ভবনটি ভবন দুই দেখাচ্ছি, আপনারা সেটি দেখতে পাচ্ছেন। আর হচ্ছে আমরা যেভাবে হচ্ছে ভিডিও করে থাকি, আপনারা আমাদেরকে লাইক শেয়ার কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। বাণিজ্য মেলা একত্রিশে জানুয়ারি পর্যন্ত চলবে, আর সেই পর্যন্ত আপনারা আসবেন, দেখবেন, ঘুরবেন। বলবীর বল চির উন্নত মম শির, শির নিহারি নত শির, এই শিখর হিমাদ্রির। লাল সবুজের যে হচ্ছে লাল জুলাইয়ের গল্প বলুন, সেই বিষয়টি দেখতে পাচ্ছি ঢাকার বাণিজ্য মেলায় তোমার লাল জুলাই নামে একটি হচ্ছে স্টল করা হয়েছে, পেভিলিয়ন করা হয়েছে। এখানে জুলাই বিপ্লবের বিভিন্ন হচ্ছে ছবি এবং ভিডিও রয়েছে। জুলাই চত্বর আমরা দেখতে পাচ্ছি, জুলাই চত্বরের বিভিন্ন ভিডিও। আমরা বলছি travel post twenty four dot com থেকে আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি, বাংলাদেশের বিভিন্ন প্রতিচ্ছবিগুলো আমরা এভাবে তুলে ধরি। আমরা দেখতে পাচ্ছি জুলাই বিপ্লবের বিভিন্ন হচ্ছে আন্দোলনের চিত্র। বাংলাদেশে জানেন যে দুই হাজার চব্বিশ সালে জুলাই বিপ্লব সংগঠিত হয়েছিল, যার কারণেই দীর্ঘ ষোলো বছরের একটি সরকার তাদের হচ্ছে পতন হয়েছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। এবং জুলাই বিপ্লবের শহীদের সংখ্যার তালিকা এখানে লেখা হয়েছে আটশো সাতত্রিশ জন জুলাই বিপ্লবের শহীদ হয়েছেন এবং হচ্ছে আহত হয়েছেন প্রায় পঁচিশ হাজার মানুষ আহত হয়েছেন। এবং জুলাই চত্বর যেটি, সেটি জুলাই চত্বরের হচ্ছে আমরা জায়গাটি স্টলগুলো দেখতে পাচ্ছি এবং সেখানে বিভিন্ন বয়সী মানুষ এবং এখানে হচ্ছে লাল সবুজের গল্প এবং জুলাই চত্বর নামে লেখা রয়েছে। আপনারা জানেন বাংলাদেশের কোটা আন্দোলন নিয়ে শুরু হওয়া যে জুলাই চত্বর, জুলাই বিপ্লব, সেই জুলাই বিপ্লবের কারণেই হচ্ছে এবং দীর্ঘ ছত্রিশ দিনের ফলে ছত্রিশ দিনের আন্দোলনে হচ্ছে জুলাই বিপ্লব হচ্ছে তাদের পরিপূর্ণ হয়। এবং হচ্ছে জুলাই বিপ্লবের আমরা দেখতে পাচ্ছি ছয়ই জুলাই থেকে শুরু করে যেভাবে তারা আন্দোলন করেছিল সেখানের কিছু স্থির চিত্র দেখতে পাচ্ছি। তারপরে হচ্ছে বারোই জুলাই কিছু স্থির চিত্র দেখা যাচ্ছে এবং ষোলোই জুলাই সেটির স্থির চিত্র এবং আঠারোই জুলাই, উনিশে জুলাই এবং চব্বিশে জুলাই এবং তিরিশে জুলাই সহ এবং চৌত্রিশে জুলাই যেটি ছিল চারই আগস্ট এবং সর্বশেষ আপনাদের যেই ছত্রিশে জুলাই, তার মানে হচ্ছে পাঁচই আগস্ট, সেই পাঁচই আগস্টের যে হচ্ছে আমরা চারই আগস্টে দেখতে পাচ্ছি, চারই জুলাই মানে চৌত্রিশে জুলাই সেখানে ছাত্র আন্দোলন এবং সারা বাংলাদেশে যেভাবে জেগে উঠেছিল তেত্রিশ এবং চৌত্রিশ জুলাই এবং ছত্রিশে জুলাই দেখা যাচ্ছে সাবেক প্রধানমন্ত্রী তিনি চলে যাচ্ছেন এবং গণভবন সাধারণ ছাত্ররা হচ্ছে দখল করেছেন এবং সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং জুলাই বিপ্লবের প্রথম শহীদ যিনি হচ্ছে আবু সাইদ, তার ছবি দেখা যাচ্ছে এবং সাইদ চত্বর নামে এখানে একটি চত্বর করা হয়েছে এবং এখানে শোক নয় লড় দ্রোহ এই নামে কিছু লেখা আমরা দেখতে পাচ্ছি এবং ভিতরে দেখতে পাচ্ছি ভিতরে শহীদ শহীদরা আমাদের শোক নয়, তারা আমাদের শক্তি এবং আরো বিভিন্ন হচ্ছে ব্যতিক্রমী কিছু লেখা দেখা যাচ্ছে এবং যেই শহীদ হয়েছেন শহীদ হচ্ছেন আবু সাইদ, তার ছবি এবং হচ্ছে তার যেই জাতীয় পতাকা হাতে তিনি আন্দোলন করেছিলেন এবং তাকে যে শহীদ হতে হয়েছিল সেটি, এবং এখানে একজন রিক্সাওয়ালা ভাইয়ের ছবি দেখা যাচ্ছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং পাশাপাশি আমরা দেখেছি জুলাই বিপ্লবের যে হচ্ছে একটি লেখা, বৈষম্য বিরোধী আন্দোলনে চট্টগ্রামের প্রথম শহীদ ওয়াসিম আকরাম, তার ছবি দেখা যাচ্ছে, বীর চট্টলার প্রথম শহীদ এবং পাশাপাশি শহীদ আবু সাইদের প্রতিজ্ঞা, সেটা জুলাই অভ্যুত্থানের দৃঢ় অসংকোচ প্রকাশ এই ধরনের এবং বিভিন্নভাবে জুলাই বিপ্লবের অনেক কিছুই আমরা দেখতে পাচ্ছি। লাখো শহীদের হচ্ছে রক্তে কেনা হচ্ছে সেই সেই সব এবং এখানে আসলেই অনেকেই ছবি তুলছেন পরিবার পরিজন নিয়ে এবং জুলাই বিপ্লবে যারা একত্রিত ছিলেন তারা হচ্ছে জুলাই চত্বরে এসে ছবি তুলছেন এবং ছোট ছোট বাচ্চারা এবং বসার জন্য বিভিন্ন জায়গাও রয়েছে এবং ব্যতিক্রমীভাবে আমি চির বিদ্রোহী বীর বীর আমি বিশ্ব ছাড় বিশ্ব ছাড়িয়ে উঠিয়াছি একা চির উন্নত শির, এত সুন্দর চমৎকার একটি লেখা দেখতে পাচ্ছি। এবং কারার ওই লৌহ কপাট ভেঙে ফেলো করে লোপাট রক্তে জমাট শিকল জমা শিকল পূজার পাষাণ বেদি, এই এই সকল লেখা দেখতে পাচ্ছি। এবং পানি লাগবে কারো পানি, যেটি হচ্ছে মুগ্ধ যে পানি কথা বলেছিল এবং তিনি শহীদ হয়েছেন এবং অন্যান্য আরো অনেক ধরনের আমরা হচ্ছে জুলাই বিপ্লবের লাল জুলাইয়ের গল্প নামে একটি বইয়ের স্টল তৈরি করা হয়েছে। এখানে আসলে আপনারা ছবি তুলতে পারবেন এবং হচ্ছে ছোট ছোট বাচ্চাদের নিয়ে আসতে পারবেন এবং বিভিন্ন মানুষ এখানে দেখেছে ঐতিহাসিক কিছু ছবি, আর সেই ছবিগুলো এখানে বিকল্প আমরা আমরা বলতে ছাত্র জনতা এবং বিকল্পকে দিল্লির দিল্লিতে পালানো চলবে না এবং বিভিন্ন লেখা আমরা এখানে দেখতে পাচ্ছি। তো পর্যটক আপনারা যারা বাণিজ্য মেলার আজকে হচ্ছে তিনই জানুয়ারি দুই হাজার পঁচিশ, আপনারা যারা বাণিজ্য মেলায় আসেন এবং বাণিজ্য মেলার প্রবেশ পথের ডান পাশে প্রবেশ পথের ডান পাশে আপনারা আসলেই যে ওয়ান্ডার হচ্ছে প্যাভিলিয়ন রয়েছে, সেই প্যাভিলিয়নের পাশেই আপনারা সেই জুলাই বিপ্লবের হচ্ছে এই বলবীর বল চির উন্নত মমশির এবং লাল সবুজের লাল জুলাইয়ের গল্প, সেই চত্বর এবং জুলাই চত্বর নামে এই চত্বরটি আপনারা দেখতে পারবেন। তো আপনারা যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, আমাদের সাবস্ক্রাইব করবেন। আমরা চলে যাব এবং আমরা আবার আপনাদেরকে ভিন্ন কোনো ভিডিওতে যুক্ত করব এবং সেই যুক্তের মাধ্যমে বাংলাদেশের যে দেখার মতো অনেক কিছু রয়েছে, বাংলাদেশের জানার মতো অনেক কিছু রয়েছে, চিরসবুজের বাংলাদেশ এবং কবি সাহিত্যিক সহ অন্যান্য যেই আমাদের বাংলাদেশের যেই ইতিহাস ঐতিহ্য রয়েছে সেইগুলো আপনারা দেখতে পাবেন। এবং মানে আরও কিছু আমরা স্থির চিত্র দেখতে পাচ্ছি, যেই স্থির চিত্রের মাধ্যমে হচ্ছে আপনারা হচ্ছে এই জুলাই চত্বরে আসলে আপনারা দেখতে পাবেন। এবং পাশাপাশি আমরা যেই জুলাই চত্বরের অন্যান্য যেই শোক বা অন্যান্য যেগুলো রয়েছে সেগুলো আপনারা দেখতে পারবেন। তো আপনারা যারা এই বাণিজ্য মেলায় আসবেন তারা আমাদের এই জুলাই চত্বর যেটি সেখানে দেখবেন এবং আমাদের যে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। এবং আমরা আবারও হচ্ছে বাংলাদেশে যদি এরকম কোনো অন্যায় বা অবিচার করা হয় সে সেটির মাধ্যমে যেই হচ্ছে যারা হচ্ছে তরুণ প্রজন্ম থাকবে তারা আবার হচ্ছে সেই সেই সকল অন্যায়ের প্রতিবাদ করবে এবং যারা জুলাই বিপ্লবে শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে এবং হচ্ছে এই এই ধারাটি যাতে অব্যাহত থাকে সেই আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। Musliuddin Tarun, travel post twenty four dot com, বাণিজ্য মেলা, পূর্বাচল, ঢাকা। ধন্যবাদ সকলকে।